তাহলে আমরা একটা এগুলোর ভিতরে কিন্তু আসলে রকেট সায়েন্স নাই, সিম্পল সায়েন্স। এগুলো যদি আমরা একটু ভালো করে বোঝার চেষ্টা করি, এটা আমাদের পক্ষে কঠিন না, সহজ। কিন্তু চেষ্টাটা করবে কে, নাকি আমি করব? কথা কি বুঝতে পারছি? তাহলে প্রত্যেকের এই বিষয়ের উপরে চেষ্টা থাকতে হবে অফুরন্ত। আমি বলছি আগামী দুই মাসে দুই হাজার কোয়েশ্চেন তৈরি করতে হবে নিজে থেকে। যে আচ্ছা এই যে এই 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 যে এখানে যে একটা স্ক্রু লাগালো, এই যে তারের কালারটা এরকম, তারের কালারটা এরকম কেন? আমি কথা বুঝতে পারছি? আচ্ছা এইখানেই স্ক্রুটা লাগালো কেন? তাহলে আমার কি এই ধরনের মানে অদ্ভুত টাইপের যত প্রশ্ন আছে এগুলো তৈরি করতে হবে। যত প্রশ্ন তত উত্তর তত শিক্ষা। আর প্রশ্নটা থাকতে হবে কোথা থেকে? নিজের ভিতর থেকে। নিজের ভিতর থেকে প্রশ্ন করতে হবে। এখন যদি চিন্তা করে যে না স্যার বলছে যে প্রশ্ন তৈরি করতে, এখন তো আউল ফাউল প্রশ্ন তৈরি হবে, এরকম না। লজিক্যাল কোয়েশ্চেন, যে এই যে ফ্যান মোটরটা, এই যে এটা প্লাস্টিকের কেন, এটা বাঁকা এরকম এত বাঁকা কেন, আমাদের পরের ফ্যান এত বাঁকা না, এই ধরনের প্রশ্নগুলো আসতে পারে না? আমি কথা বুঝতে পারছি? তাহলে এইভাবে করে আমরা জিনিসগুলো বোঝার চেষ্টা করা।
We are from